আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরে'তে গুলজার মদিনা। বলুন না সুবহানাল্লাহ। নুরে'তে গুলজার মদিনা, নুরে'তে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা। নুরে'তে গুলজার মদিনা, নুরে'তে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে। কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। বলুন না সুবহানাল্লাহ। নুরে'তে গুলজার মদিনা, নুরে'তে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে। কত হাজি গাজি যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নুরে'তে গুলজার মদিনা, নুরে'তে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরে'তে গুলজার মদিনা। মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। নুরে'তে গুলজার মদিনা, নুরে'তে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরে'তে গুলজার মদিনা। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। বলুন না সুবহানাল্লাহ। যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। বাবলা বনে বাবলা বনের ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী, এমন নবী এই দুনিয়ায় আসেনি, আসবে না। তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনায়, জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। छोड़ फिक्रे दुनिया की, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं, चल मदीने चलते हैं, मुस्तफा गुलामों की किस्मत बदलते हैं, किस्मत बदलते हैं, छोड़ फिक्रे दुनिया की, रहमतों की चादर के सरफे सागे चलते हैं, सरफे सागे चलते हैं, मुस्तफा को दीवाने घर से जब निकलते हैं, छोड़ फिक्र दुनिया की, छोड़ फिक्र दुनिया की, आशिकों की चेहरे से चांदनी निकलती है। বলুন না সুবহানাল্লাহ। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা স্বরূপে, মেঘ বলে পানি হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর। নারে তাকবীর।
চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টি, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টি। জোরে বলুন না, সুবহানাল্লাহ। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর। ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আলোময় তুমি করো পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতাপ স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রওজায়। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दुल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। क्या है तौकीरे शाहे उमंग, इंसानों से हो पाए न रकम। क्या फर्श ज़मीं क्या अर्श बरीं, क्या फर्श ज़मीं क्या अर्श बरीं, सब है आका की जेर कदम। सुल्तान मदीना, सुल्तान मदीना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। जिब्रील से रब ने फरमाया जन्नत की सवारी लेकर जा। जिब्रील से रब ने फरमाया जन्नत की सवारी लेकर जा। महबूब से जाकर कह दे अब आके करे ओ सेहरो जरा, अब आके करे ओ सेहरो जरा, फिर कैसे हुई फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमीन से पूछो सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो।